24শে মে শনিবার 2025 স্বৈরা/চার খুনী হাসিনা ও তার দোসরদের দ্রুত আইনের আওতায় এনে ফাঁসির রায় কার্যকর, অনতিবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশটি শুরু হয় ফকিরাপুল দেওয়ানবাগ থেকে নয়াপল্টন হয়ে কাকরাইল মোড় ঘুরে বিএনপির অফিসে গিয়ে শেষ হয়। এমন সময় উপস্থিত নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেন, জুলাই আগস্টের আন্দোলনে 2000-এরও অধিক ছাত্র জনতার খুন করা হয়েছে ও 1 লক্ষেরও অধিক ছাত্র জনতাকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমরা এই মিছিল ও সমাবেশ থেকে বলতে চাই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ও স্বৈরাচারী খুনি হাসিনা ও তার দোসরদের দ্রুত আইনের আওতায় এনে ফাঁসির রায় কার্যকর করা হবে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আমার ভাই মরল কেন?
ক্ষমতা না জনতা, আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা। দাদা আসবে যেখানে।